ছয়টা হ্যাঁ, শোনো, দেখেন কি ব্যবস্থা, কিভাবে মারছে
হাতি কোন কোন জায়গা দিয়ে উঠছে?
হাতি হুনতে উ হুন।
চৌধুরী।
বয়স কত?
পঁচাশি।
এটা কোন জায়গা? এটা
এটা মহারানীপুর কপালে টিলা।
কোন সময় হয়েছে ঘটনাটা এবং কেমন হয়েছে?
অক্ষণ থেকে মিনিমাম সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা
টাইম? হ্যাঁ দাদা,
সাড়ে ছয়টার সময় মন্দির থেকে আমার বাড়িতে গেছে, আমার বাড়ি থেকে বাবা ভাত খাইয়া মন্দির আইসে, মন্দির থেকে বাড়িতে কেন পুরান বাড়িতে আওয়ানোর সময় এই ঘটনা।
সাড়ে ছয়টা না পাঁচটা করবো, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা লোক পাঁচটা সাড়ে ছয়টা।
ফার্স্ট হয়েছে সাড়ে ছয়টা।
এলাকাটার নাম কি?
এটা মহারানীপুর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, মহারানীপুর কপালে টিলা, পাঁচ নম্বর ওয়ার্ড,
কোন বিধানসভা?
কৃষ্ণপুর বিধানসভা। ইয়ানো মন্ত্রী সে বিকাশ দেববর্মা, বিকাশ দেববর্মা বিধানসভার আগে কয়ে গেছে, আমি যদি এখানে পাস করি আমি আতি সমস্যার সমাধান করুম, আমি কোনো কিছু রাখতাম না। কিন্তু পাস করছে আজ কত দুই বছর হয়ে যেতেছে, তানি কোনো কিছু করলো না। কয়েকদিন আগে তানি একটা কোনো কোনো যোগদান সভার মধ্যে ভাষণ দিছে, কইছে আতিরে তোমরা নিমন্ত্রণ করে আনো, এলে না তোমরা আতি আইয়ে। এটা কি একটা কথা হইলো? তানের বাড়িতে ই রেল স্টেশনে বড় বড় লাইট লাগাই রাখছে, আমরা দিকে লাইট কো, এদিকে কোনো একটা লাইট নাই, কারণটা কিতা এটা নেই?
স্টেশনের নেতারা আছে না, এরা লাগতো না।
তানের কি বোর্ড আমরা দিয়ে পাস করেছিলাম না, তানি বোর্ডে তানি পাস করছিল।
স্যার আপনার আইসেন একটা কোন রাস্তা কোন ইয়ে আছে, লাইট আছে, কোন লাইট নাই।
আমরা জনসাধারণ কি তা করলো তানে? এটা কোনো কিছু ইয়ে নাই। হাতি এলে হাতি যে হেরা কেউ মারা গেছে, আমার বাবার ঘর কয়েকদিন আগে ভেঙে গেল, তাই নিজে গেছে দেখে গেছে, কোনো কিছু ইয়ে নাই অন পর্যন্ত।
এই পরশু দিন এই বাড়ি কলা গাছে ঘর দুয়ার ভাঙছে, আইসে কি ওই আয়া দেখছে, দেখছিনি?
তো লাঠি লয়ে এখন ডিউটি গেলি?
লাঠি নিয়ে আমি আজকা ফরেস্টের গাড়ি ফোন করছি, দুই বছর দুই ঘন্টা হয়েছে, অন পর্যন্ত খবর নাই,
লাঠি আল্লাহ
ওখানে পর্যন্ত
কারণটা কিতা?
লাঠির হাতি সমস্যা, হাতি বাঁচতে করে,
দুই ঘন্টা হয়েছে অন পর্যন্ত খবর নাই, হাতি তাহলে আইসে না।
লাঠি হাতি বাঁচতে করে,
তাহলে হাতি আইতে পারে আমরা লাঠি দরকার আছে।
বুঝলেন না?
আপনার নাম কি?
আমার নাম রঞ্জন চৌধুরী, যে মারা গেছে আমার বাবা। এর দুঃখ, বাবার দুঃখটা ছেলে বুঝবো একমাত্র, আর কেউ বুঝতো না। বিকাশ দেব বুঝতো না, ওই নেতা বিজন কর কোনো পালে বুঝতো না। এই নেতা বাবার মর্মটা দেখিতা।